ছদ্মবেশী জাদুঘরের আস্তানায় পৌঁছে গিয়ে তার মুখোমুখি দাঁড়ায় ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। সিসিটিভি ফুটেজে গাড়ির মধ্যে জাদুঘরের মুখোশ দেখে ঝিলিক ও দেবা বুঝতে পেরে যায় এই সকল কিছুর পিছনে সেই ছদ্মবেশী জাদুঘর রয়েছে। এরপর সেই নাম্বার প্লেট নিয়ে গাড়িটা এখন কোন লোকেশনে আছে সেটা খোঁজার জন্য ট্রাফিক পুলিশের কাছে যায় আর তাদের কাছে গোয়েন্দার পরিচয় দিয়ে সেখানে নাম্বার প্লেট দেখিয়ে গাড়িটাকে খুঁজে বের করতে বলে। গোয়েন্দা ভেবে পুলিশরাও সেই নাম্বার প্লেট অনুযায়ী গাড়িকে খোঁজার জন্য সকল এরিয়ার সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। ঝিলিক ও দেবাও সেই সিসিটিভি ফুটেজ দেখার সময় ঝিলিক সেই কালো গাড়িটাকে দেখতে পায় আর সাথে সাথে পুলিশকে বলে ওঠে, ওই যে ওই গাড়িটা, ওই গাড়িটার নাম্বার প্লেটটা দেখুন। তখন পুলিশরাও সিসিটিভি ফুটেজটাকে পজ করে নাম্বার প্লেট মিলাতে থাকে। নাম্বারটা মিলে গেলে সাথে সাথেই পুলিশ ঝিলিককে বলে ওঠে, এইটাই হচ্ছে সেই গাড়ি। এরপর সেই গাড়ির লোকেশন খুঁজে বের করে দেবা ও ঝিলিক সেই লোকেশনে পৌঁছে যায় আর সেখানে গিয়ে ঝিলিক ও দেবা গৌরবকেও খুঁজে পায় আর খুশিতে ঝিলিক দৌড়ে গিয়ে তার পেয়ারালালকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় গৌরব ঝিলিককে সকল ঘটনা খুলে বলে আর সেখান থেকে বুঝতে পারে আখির স্মৃতি মুছে গেছে আর এর পেছনে জাদুকরেরই হাত রয়েছে। এরপর জাদুকরকে ধরার জন্য আখিকে টোপ হিসেবে ব্যবহার করে আর গৌরবকে বলে ওঠে, আমরা যে এখানে এসেছি তুমি কাউকে বলবে না, তাহলেই আমরা সেই ছদ্মবেশী জাদুঘরের কাছে পৌঁছাতে পারবো এই আখির মাধ্যমেই। এরপর আখি যখন ছদ্মবেশী জাদুকরের সাথে দেখা করতে যায়, ঝিলিক ও দেবা আখিকে ফলো করে ছদ্মবেশী জাদুকরের আস্তানায় পৌঁছে যায়। এরপর ঝিলিক আড়াল থেকে ছদ্মবেশী জাদুকর ও আখির সকল কথা শুনে ফেলে। আখি চলে যাওয়ার পরে জাদুকর একা একাই বলতে থাকে, এবার শুরু হবে আমার নতুন খেলা। গৌরব ও আখি এখন আমার হাতে। ছাতাবাড়ি ও অনিমেষ রায়কে আমি চিরতরে শেষ করে দেব। এই কথাগুলো শুনে ঝিলিক বুঝতে পেরে যায় ছদ্মবেশী জাদুঘরের আসল উদ্দেশ্য কি। তা ভিউয়ার্স, ঝিলিক যদি ছদ্মবেশী জাদুঘরের সকল চাল ভেস্তে দিয়ে তাকে উচিত শাস্তি দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।